কাজের চাপে ঈদের মেন পার্টটাই আমার অ্যাকচুয়ালি তোমাদের সকলের সাথে শেয়ার করা হয়নি, তা আজকে শেয়ার করছি ঈদের main part, Eid lunch menu. দেখে ফেলেছ, লাঞ্চটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ আমরা এসে যেটা স্টার্ট করেছি সেটা হচ্ছে ফটো সেশন। ঈদ মানেই হচ্ছে অনেকগুলো নাইস ক্লিক ক্লিক ক্লিক। তবে আমার কাছে না পোজ দেওয়া ছবির চাইতে ক্যান্ডিড পিকচারগুলো বেশি ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে। ঈদের দিনটাতে আলো ছিল প্রচুর, মানে হচ্ছে ঝলমলে রোদ ছিল, কিন্তু ঠান্ডাও ছিল অনেক। কেমন বাতাসটা ছিল সেটা তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। ঠিকঠাক হয়ে দাঁড়িয়ে যে একটা সুন্দর পোজ দেবো সেটা পারছিলাম না। মেহেদি রাঙানো হাত ছাড়া কিন্তু ঈদটা খুব বেমানান লাগে, তাই না? যদিও আমরা কেউ মেহেদি আর্টিস্ট না, তারপরেও মনের রঙে রাঙানো হাত। প্রচণ্ড রকম বিজি একটা লাইফ যাচ্ছে জানো, কাজকর্ম এটা সেটা সব কিছু নিয়ে, তারপরেও তার মাঝেও এই যে বন্ধুদের সাথে দেখা হওয়া, টুকটাক করে আড্ডায় বসে যাওয়া, এটাতেই যেন অনেকটা relief pi. It work like a tonic for me, you know. বিশ্বাস করো, এতটা মজা আমরা করছিলাম সবাই মিলে, গল্প টল্প ছবি টবি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাবার যখন অর্ধেক হয়ে গেছে তখন রিয়েলাইজ করলাম, ও মাই গড, আমি তো ভিডিও করি নাই। পুরো একটা মাস রোজার পরে হঠাৎ করে এতগুলো খাবার খাওয়া, ওরে বাবা! তারপরেও ছাড়াছাড়ি নাই, কারণ প্রত্যেকটা আইটেম সেই লেভেলের মজা ছিল। আমাদের খুশি ভাবির হাতের সবজি, ওরে বাবা, দুর্দান্ত। ঈদটা খুশি ভাবির বাসাতে আমাদের দারুণ গেল জানো। শুধু ঈদ যদি বলি তাহলে এটা ভুল বলা হবে, রমজানের পুরো মাসটা আমাদের সকলেরই খুব দারুণ গেল, আলহামদুলিল্লাহ। প্রিয়জনদের বাসায় পুরো পরিবার নিয়ে ইফতার করা, দেন মসজিদে যাওয়া, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দারুণ গেল। এবং এর ভেতরে কাজে কর্মে কোথাও কোনো ব্যাঘাতও ঘটেনি। মানে অনেক সময় হয় না যে কাজের জন্য তুমি এটা করতে পারছো না, সেটা করতে পারছো না, অথবা কাজে মিস দিতে হচ্ছে, এরকম কারো কোনো কিছু হয়নি। খুব শান্তিতে কাটালাম আমরা। আর চাঁদ রাত, চাঁদ রাতের ফুল ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও অনেক ইন্টারেস্টিং ছিল। চাঁদ রাতেও আমরা বাইরে ইফতার করলাম, মানে হচ্ছে রেস্টুরেন্টে ইফতার করলাম, দেন হচ্ছে মসজিদে গেলাম, মসজিদে আর কি, দেন হচ্ছে মিনা ভাবির বাসায় চাঁদ রাতটা করলাম। অসম্ভব সুন্দর গিয়েছিল। যদিও ঈদ অনেকদিন হয়ে গেছে, তারপরেও জিজ্ঞেস করি তোমরা ঈদ কেমন করলে, কোথায় ছিলে, পরিবার নিয়ে কেমন কাটালে? নিশ্চয়ই ভালো গিয়েছিল আশা করি। সবার ঈদ চমৎকার যাক, মানে গিয়েছে যখন অনেক ভালোই গিয়েছে, আসছে যে সময়গুলো সেগুলোও যেন তোমাদের সকলের অনেক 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 ভালো কাটে।
এখন আমাদের কিছু প্রিয় মুহূর্ত, মানে ওই যে নাইস কিছু ক্লিক, যেগুলো সারা জীবন ধরে রাখার মতো স্মৃতি। বিশেষ দিনগুলোকে, বিশেষ মুহূর্তগুলোকে আমরা সবাই চাই ক্যামেরা বন্দি করে স্মৃতির পাতায় রেখে দিতে, যেন একটা সময় যখন হয়তো পরন্ত বিকেল থাকবে, যখন বয়স এমনটা একটা জায়গায় চলে আসবে যে ইচ্ছে করলেও অনেক জায়গায় অনেক সময় আমরা যেতেও পারবো না, করতেও পারবো না কিছু। বসে বসে তখন এই যে এগুলো সব নাড়াচাড়া করবো, দেখবো ভিডিওগুলো, ভাববো একটা সময় কত সুন্দর দিন কাটিয়েছিলাম। এবারে ছোট্ট ছোট্ট কিছু ভালোবাসা প্যাকেট করে প্রিয় মানুষদের দেয়া।
ওকে, ঈদ মুবারক,
Dankeschön.
Eid মুবারক।
আচ্ছা দেখো দেখো দেখো।
এরপরে কে না, এরপরে কে না, শামা। ঈদ মুবারক। এবার কে? আমাদের বউ না ডাবল।
Dankeschön.
ব্যাস এখন চুপচাপ থাকো। এখন হচ্ছে বাকিটা হচ্ছে আমাদের খুশি ভাবি।
ধন্যবাদ।
Most welcome.
Vielen lieben Dank. না দিলে
আচ্ছা, এই দে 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 দে, এই নিয়ে নেন,
এই এই চুপ চুপ, এই না দিলে না দিলে হতো।
এই না দিলে এই না দিলে কালোটা আমার।
নিয়ে নেন, এই নিয়ে নেন।
না দিলে হতো।
এই না দিলে হতো। আচ্ছা, এইটা হচ্ছে কই আমরা আমরা ভিডিওতে আছি।
আসি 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 আসি।
এটা যে এটা হচ্ছে গিয়ে কেয়ার জন্য না,
এটা কার জন্য ফারজিন?
না না, এটা তো কেয়ার জন্য আনা হয়েছে।
কেয়ার জন্য?
এটা আমার।
আমি তো ওর জন্য তো কিছু নাই না।
ফারজিনের জন্য আনা নাই।
আমাকেও দিতে পারেন, আমাকেও দিতে পারেন।
ওই ফারজিনের জন্য তোমার
ফারজিন সরি, ফারজিন তুটতে লাই।
আমি নিয়ে যাই তাহলে।
না না ফারজিন চায় না।
ফারজিন চায় না তো?
বলো it's
Farzin তুমি গেসিং
Farzin কিছু চাও?
okay.
চাও?
তুই না বলো থাক, লাগবে না আমার।
গেসিং চাও? সব ববি না লাগবে, আসবে না।
Thank you.
বলো thank
আয় আমার কলিজা না, দেখো কত সহজে একটা বাচ্চার মন পাওয়া যায়।
এই ফারজিন এক বছরের জন্য চুপ, আর আর গেসিং করবি না, আর গেসিং
আর কোনো গ্যাসের না,
এক
করবি না।
আর কোনো গ্যাসের না।
বছর এক বছর ফারজিন
ও এতক্ষণ এটাই বলে
ফারজিন, এটা আমার, এটা আমি পরবো,
ও নো, আলো নিয়ে নিবে।
এটা আমি। দেখো আমার সাথে হয়তো ব্লাউ লীলা।
আয় হায় রে, কি করবে সে?
হ্যাঁ ফারজিন, এদিকে আসেন, এদিকে আসেন ফারজিন।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল পাগল ভাব। কোনটা কোনটা বেশি সুন্দর, এইটা না ওইটা? এইটা? তাহলে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, মামাকে দিয়ে দাও।
এটা তাহলে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
যাও আঙ্কেল থেকে দেখে।
শান্তি হইছে?
পৃথিবীতে সবচাইতে নিষ্পাপ এবং সরল ভালোবাসা। এবারে শেয়ার করবো একটা ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে আজকের ব্লগের নাম। আজকের ব্লগের নাম হচ্ছে আলোয় ভরা খুশীর ঈদের দিন।
এমন নামের কারণ হচ্ছে আলো আজকে সকালে, মানে হচ্ছে ঈদের দিনের সকালের যে শাড়িগুলো সেগুলো দিয়েছিল আমাদেরকে, আর খুশিভাবে দিয়েছে বিকেলের এই কালারফুল ড্রেসগুলো। এবং এগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে আমার লিস ওয়ার্ড্রোব থেকে। যারা জানো না তাদের জন্য বলে রাখি, ফেসবুকে আমার লিস ওয়ার্ড্রোব নামে একটা অনলাইন শপিং পেজ আছে, তোমরা ভিজিট করতে পারো। আর যদি চাও তাহলে কোলাবোরেশন ভিডিও করতে পারো আমার সাথে। ঈদের দিনের আমাদের কাটানো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আশা করব যদি তুমি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাবে যে তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো এবং তোমার ঈদটা কেমন গেল। আরে আরে don't go anywhere, এখনও শেষ হয়নি তো, আসল পার্ট তো এখানেই, মানে হচ্ছে ঈদের দিনের সন্ধ্যাবেলাটা। কি ছাড়া যাবে না বলো? চটপটি। চটপটি ছাড়া ঈদের কোনো কিছুই জমবে না। যেমন হচ্ছে তোমার মেহেদি রাঙানো হাত, ঠিক তেমনই হচ্ছে গিয়ে ঝাল ঝাল মজার চটপটি আর ফুচকা। ইস, আমার তো সেই পুরান ঢাকার কথা মনে পড়ে গেছে গা, কি যে সুন্দর আছিল সেই দিন। ইস, ঈদ মোবারক।